টাঙ্গাইলের কালিহাতী এলেঙ্গাতে চাঁদাবাজদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিলটি এলেঙ্গা হাই স্কুল থেকে শুরু করে কলেজ রোড হয়ে বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয় এবং সেখানে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখেন এলেঙ্গা হাই স্কুলের শিক্ষিকা নাজমুন নাহার। সমন্বয়কদের মধ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন মেহেদী হাসান, পিয়াল হাসান প্রান্ত, আপনসহ অনেকেই। তাদের এই উদ্যোগকে এলেঙ্গা পৌরবাসী সাধুবাদ জানায়।
আমি ভাইয়েরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে চাঁদাবাজির বিরুদ্ধে তোমরা আমাদের সাথে একাগ্রতা প্রকাশ করেছো। আজকে আমরা এই এলেঙ্গা কালিহাতীকে দেখাতে এসেছি যে ছোট তরুণরাও বসে নেই, তারা অন্যায় অন্যায় দেখলে যে প্রতিবাদ করতে বসে থাকে না, সেটা আজকে আমরা আবারও প্রমাণিত করলাম। আমরা আমরা এই নতুন বাংলাদেশ এনে দিয়েছি দুর্নীতিবাজ চাঁদাবাজদের জন্য নয়, আমরা দেশের জন্য আন্দোলন করেছিলাম। এই পনেরোশো শহীদ, এই পনেরোশো শহীদের রক্তের এখনো শুকায় নাই। এই রক্তের দাগ শুকানোর আগেই কিছু পেট মোটা নেতারা, এই মুরব্বীরা তরুণদের এই আন্দোলন থেকেও শিক্ষা না নিয়ে তারা এখনো চাঁদাবাজি, দুর্নীতি, ঘাট দখল, মাঠ দখল এমন কোনো হীন কাজ নেই করে যাচ্ছে না। আমরা সরাসরি আজকে ওপেন ডিক্লেয়ার দিতে আসছি, যদি এই এলেঙ্গা কালিহাতীর বুকে কেউ অন্যায়ভাবে চাঁদাবাজি করে, দুর্নীতি করে, কারো জমি দখল, কারো প্রতি অন্যায় জুলুম করে, আমরা এই বাস স্ট্যান্ডে এনে তার চরম শাস্তি দিব, তার চূড়ান্ত জবাব দিব। আমরা দুর্নীতি চাঁদাবাজি বন্ধ করার জন্য আন্দোলন করেছিলাম, দুর্নীতি চাঁদাবাজদের সুযোগ করে দেওয়ার জন্য না। যে রাজনৈতিক দলগুলো সতেরো বছর বের হওয়ার সাহস পায় নাই, তারা এখন সবাই বাপ দাদার সম্পত্তি মনে করে ইচ্ছা মতো চাঁদাবাজি করতেছে, লুটতরাজ করতেছে। শুধুমাত্র হাত বদল হইছে, শাসন ব্যবস্থার কোনো বদল হয় নাই, প্রশাসনিক ব্যবস্থার কোনো উন্নত হয় নাই। যারা অপরাধ করছে তাদেরকে যদি শাস্তি না দেওয়া হয় তাহলে এই সমাজ, এই দেশ পরিবর্তন হবে না। এটা শুধু আমাদের নিজেদের দাবি না, সমস্ত জনগণের উচিত সবারই নিজেদের সহাবস্থান থেকে প্রতিবাদ করা। আমরা আন্দোলন করেছিলাম দেশের নতুন শিক্ষা ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন করার জন্য, সমাজ সংস্কারের জন্য। আজকে কি এই এক বছর পরে কোনো কিছুর পরিবর্তন হয়েছে? কেন হয় নাই? যে ছাত্ররা দুর্নীতি করতেছে না, যে ছাত্ররা এখন পর্যন্ত স্বাধীনতার নতুন জোয়ার ঠিক রাখার জন্য চেষ্টা করতেছে, অথচ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা মুরব্বী হয়েও তাদের এইটুকু সেন্স নাই, তারা এখনো দুর্নীতি করে যাচ্ছে, এখনো লুটতরাজ করে যাচ্ছে, এখনো মামলা বাণিজ্য করে যাচ্ছে। এই মামলা বাণিজ্য করার জন্য আমরা দেশ স্বাধীন করি নাই, ঘাট বাণিজ্য করার জন্য আমরা দেশ স্বাধীন করি নাই, অন্যের কাছ থেকে জোরপূর্বক চাঁদা নেওয়ার জন্য আমরা দেশ স্বাধীন করি নাই। শুধু পনেরোশো উপরে যে স্টুডেন্টরা মারা গেছে, হাজার হাজার স্টুডেন্টরা আহত হয়েছে। কেন হয়েছে? একটা ফ্যামিলিতে একটা আহত হওয়া মানে ওই ফ্যামিলির বোঝা, একজন সন্তান মারা যাওয়া মানে ওই পুরা ফ্যামিলি নিঃস্ব হয়ে যাওয়া। তাদের রক্তের বিনিময়ে, তাদের আন্দোলনের এই যে স্যাক্রিফাইসের বিনিময়ে বিভিন্ন দলের নেতাকর্মীরা চাঁদাবাজি করে যাচ্ছে। এটার জন্য আমরা আন্দোলন করি নাই, এটার জন্য আমরা জেল খাটি নাই। আজকের পর থেকে এই এলেঙ্গা কালিহাতীতে প্রত্যেকটা চাঁদাবাজির বিরুদ্ধে আমরা উপযুক্ত ব্যবস্থা নিব। প্রশাসন আমাদের সাথে আছে, প্রশাসন আমাদের সাথে একাগ্রতা প্রকাশ করছে। এই কালিহাতী এলেঙ্গার চাঁদাবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স। তোমাদেরকে একটা কথাই আবারও মনে করাইয়া দিতে চাই, আমরা রাজপথে কেন নেমেছিলাম? দেশকে নতুন দেশ হিসেবে পরিণত করার জন্য। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। তোমরা এইভাবে আমাদের পাশে থাকবে, আমরা অবশ্যই তোমাদেরকে একটা নতুন বাংলাদেশ দিব, এই অঙ্গীকার করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আসসালামু আলাইকুম।